হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আমাদের জেরির চারটা বাচ্চা হয়েছিল। আমি প্রথম দিন থেকে ওদের সম্পূর্ণ ভিডিও দিতেছিলাম। ওদের প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, এইভাবে। গতকালকে শুধু ভিডিও দিতে পারিনি। আজ ওদের পঞ্চম দিন। দেখেন ওরা মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। আর আমাদের জেরির কিন্তু তিনটা মেয়ে একটা ছেলে, এর মধ্যে জিঞ্জার কালারের একটা ছেলে আছে, আর ওরা তিন বোন এক ভাই। মাশাআল্লাহ সবাই সুস্থ আছে। আর মায়ের বুকের দুধ খায় সারাদিন আর ঘুমায়, সতেরো ঘন্টার মতো মনে হয় ঘুমায়। যখন একটু সজাগ হয় তখন আর মায়ের বুকের দুধ খায়। আর মাকে আমি ট্রিম করিয়ে দিয়েছিলাম, অনেক বড় বড় পশম হয়েছিল ওর, এজন্য আমি এটা ওর যখন ডেলিভারি হয়, ডেলিভারি হওয়ার পর পরই ওকে আমি ট্রিম করিয়ে দিয়েছি, এজন্য ওকে এরকম দেখা যাইতেছে। মানে ও একটু স্বস্তিতে আছে। বেশি বড় পশম থাকলে বিড়াল বেশিরভাগই হাঁপাইতে থাকে। পার্সিয়ান বিড়ালকে বছরে যদি তিনবার ট্রিম করা যায় তাহলে ওদের স্বাস্থ্যটাও ভালো থাকে আর পশমগুলো খুব সুন্দর হয়। আমি আমার বিড়ালকে গরমের দিনে বেশিরভাগই ট্রিম করিয়ে রাখি, আর যখন অগাস্টের শেষ দিকে ওদের আর করি না।